কিন্তু যখন আপনার আস্তে আস্তে কলিটা আসা শুরু করে, এবং পেঁয়াজের ক্ষেত্রে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সবসময় কিন্তু জো কন্ডিশন থাকতে হয়। পেঁয়াজে আমি দেখছি অনেকে যে সার দেওয়ার পরে পানি দেয়, কিন্তু তারপরে অনেকে দেখা যায় যে মাটি ফেটে যায়, এরকম আমি অনেকে দেখছি। এটা কিন্তু করা যাবে না। পেঁয়াজের ক্ষেত্রে সবসময় একটা জো কন্ডিশন থাকতে হবে, কারণ আপনি যদি পেঁয়াজের ক্ষেত্রে পানির অভাব হয় তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় যে বাল্ব যেটা থাকে, মানে যেটা আপনার মেইন প্রোডাক্ট, এটা কিন্তু কি হয়ে যায়, ফেটে ফেটে যায়। আপনাদের আমি মাঠে, মানে আমি মাঠে দেখছি যেটা, যে অনেকের ক্ষেত্রে হয়েছে যে আচ্ছা ঠিক আছে আকাশ মেঘলা মেঘলা আছে, মনে হয় বৃষ্টি নামবে, পানি না দিই, কিন্তু এটা দেখা গেছে কি যে যখন আমি পেঁয়াজটা তুলছি দেখি একদম ফেটে গেছে। আপনার যখন ওই ফেটে যাবে তখন কিন্তু ওইটা আর আপনার কি হয়ে গেল, ওটা কিন্তু আর সংরক্ষণ করতে পারবেন না, ওটা কিন্তু সংরক্ষণের উপযোগী থাকে না। তো পেঁয়াজের ক্ষেত্রে নিয়ম হচ্ছে যে আপনার সেচটা দিতে হবে রেগুলার। এবং আরেকটা জিনিস হচ্ছে আপনি যখন ফল তুলবেন, আপনি যখন নিয়ত করলেন যে 50 থেকে 60 ভাগ দেখতেছেন যে পাতাটা শুকায় গেছে, মানে আপনার মোটামুটি ম্যাচিউর হয়েছে, এক মাস আগের থেকে আর কোনো ধরনের সেচের দরকার নাই। কিন্তু যখন আপনার পেঁয়াজ হচ্ছে, যখন ফলটা আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে, তখন যাতে কোনোভাবেই মাটি শুকনা না থাকে, কোনোভাবেই শুকনা থাকা যাবে না, অবশ্যই জল অবস্থায় থাকতে হবে। আপনি হয়তো 2 থেকে 3 বার দিচ্ছেন, ঠিক আছে 2 থেকে 3 বার দেন, কিন্তু আমরা নর্মাল বলি 4 থেকে 5 বারের কথা বলি। তারপরও 2 থেকে 3 বার দিলেও যদি মাটির জো থাকে, আপনারা তো নিজেরাই বোঝেন যে মাটি কি অবস্থায় আছে, কিন্তু কখনোই বেশি শুকনা করে দেয়া যাবে না। আবার কাদা অবস্থায়ও যেন কোনোভাবে না থাকে। অনেক সময় দেখা যায় যে মাটি কাদা কাদা অবস্থায় আছে, তখন কিন্তু আবার বাল্ব কি হয়ে যাবে, পচে যাবে, তাই না? তখন কিন্তু বাল্ব পচে যাবে। সেজন্য মাটিটাকে আপনারা দেখে ঠিক টাইম মতো সেচটা দিবেন। এবং সেচ বিশেষ করে শুরুর দিকে বেশি সেচ লাগে, পরের দিকে আর অত ওইভাবে সেচ লাগে না। আর আপনারা প্রত্যেকে কি বোরনটা ব্যবহার করেন পেঁয়াজে?
হ্যাঁ, জি।
বোরনটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ বোরন যদি আপনি না দেন তাহলে কি হবে, পেঁয়াজের বাল্বগুলো ফেটে যাবে।
ফেটে যাবে।
এবং আরেকটা বিষয় হচ্ছে পেঁয়াজের বাল্বের যে গঠনটা, একটা সুন্দর যে শেপ আসা, হ্যাঁ, সেটা কিন্তু হবে না।
বোরন, সোলুবল বোরন।
হ্যাঁ, বোরন।
হ্যাঁ,
হ্যাঁ,
পাখিতে কতটুকু পরিমাণে দরকার?
এটা হচ্ছে আপনার নর্মালি আমরা যেটা বলি যে একবারে
30%,
30%ই বলতেছি আপনার, আমরা হচ্ছে খুব বেশি না, মানে 2-3 কেজির কথা আমরা বলি, খুব বেশি লাগে না আসলে।
2-3 কেজি।
হ্যাঁ, এটা সোলুবল বোরনটা আসলে মেইনলি আপনার খুবই অল্প পরিমাণে লাগে, বা আপনি সর্বোচ্চ 5 কেজির মতো এরকম দিলে। এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে আপনার গঠনটা ভালো থাকে। আমাদের এখানে না, এটা আমাদের সারা বাংলাদেশে যেটা সবচেয়ে বড় সমস্যা যেটা হয়, আমরা সার যতটুকু দরকার তার থেকে আমরা বেশি দিই।